তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি চিন্তা করলাম আপনারা যে কমেন্ট করেন এগুলা একটু রিপ্লাই দিতে। আপনাদের অনেক কমেন্ট আসে আলহামদুলিল্লাহ, মানে আমি খুবই আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, শেয়ার করতেছেন। তো আমি যতটুকু পারি হয়তো রিপ্লাই করার চেষ্টা করি। যদি রিপ্লাই করতে না পারি, হয়তো একদিন দুদিন লেট হয়ে যায়, তাহলে মনে কিছু নিয়েন না। আসলে ব্যাপারটা হচ্ছে আমি অনেক রিকোয়েস্ট পাই যে একটু বেশি বেশি করে ভিডিও দিতে। বেশি বেশি করে আমিও চাই ভিডিও দিতে, যাতে আপনাদেরকে আমি সাহায্য করতে পারি। কিন্তু একটা ওই সমস্যা হয়ে যায় যে ধরেন আমার এত কাজ করতে হয়, আমি তো এটা ফুল টাইম কাজ করি। তো ফুল টাইম কাজ করার মাঝে মাঝে আমাকে ভিডিওটাও দিতে হয়, ভিডিও দিতে হয়। তো এই ভিডিও যখন দেই তখন ভিডিও করতে সময় লাগে। যেমন ধরেন আজকে একটা রিভার্স বে পার্কিং এর জন্য ভিডিও করছি, প্রায় ঘন্টাখানেক চলে গেছে। ধরেন বিভিন্ন জায়গায় ক্যামেরা সেট আপ করা, এরপরে আবার এগুলা সবকিছু ঠিকঠাক মতো করা, নতুন নতুন তো হয়তো একটু টাইম লাগতেছে। তারপর আবার সবচেয়ে বেশি টাইম লাগে আসলে এডিটিং। এডিটিং করতে অনেক টাইম লাগে। আমি তো <laughs> নিজেই এডিটিং করি এখনো। এখন ওই এডিটিং করতে আমার প্রায় একটা ভিডিওর জন্য প্রায় 7-8 ঘন্টা, অনেক সময় 10 ঘন্টা লেগে যায়। ট্রাই করি কোয়ালিটি কন্টেন্ট দিতে, হয়তো অনেক সময় কন্টেন্টগুলো কোয়ালিটি হয়তো হয় না, হয়তো সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হয়, ভিডিওটা একটু ভালো হয়, হয়তো আরও কিছু অ্যাঙ্গেল থেকে যদি ভিডিওগুলো দেয়া যেত তাহলে তো ভালো হইতো, আপনারা আরও ভালো মতো বুঝতে পারতেন। চেষ্টা করতেছি ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, আশা করি ইমপ্রুভ হবে, আপনারা দোয়া করবেন। তো এই জন্য ধরেন ঘন ঘন ভিডিও দিতে পারেনি, মানে পারি না আর কি। ট্রাই করব আরও ভিডিও দেওয়ার জন্য, কাজের ফাঁক থেকে সময় বের করে ভিডিও করে এডিট করে তারপর ভিডিও করার চেষ্টা করব আর কি। ওকে, তো এটা হচ্ছে আমার একটা ছোট মেসেজ। আশা করি আপনারা সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আরও বেশি বেশি করে শেয়ার করবেন। একটা জিনিস ধরেন দুই ভাগে, সরি, তিন ভাগে দুই ভাগে কিন্তু সাবস্ক্রাইব করেন না। ট্রাই করবেন সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করলে ধরেন আরও মানুষ, এই যদি ভিডিও চ্যানেলটা যদি জনপ্রিয় হয় তাহলে ধরেন অন্যান্য যারা শিখতেছে ওরাও দেখলো, সবার কাছে জিনিসটা রিচ করলো। তো একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি তো অত বেশি ভিডিও আপলোড দেই না, তো হয়তো অত বেশি আপনাদেরকে হয়তো মেসেজও আসবে না। এটা তো ধরেন সাবস্ক্রাইব করলে আপনার একটা নোটিফিকেশন আসে হয়তো আপনার, হয়তো উইকলি একটা আসবে, কারণ উইকলি একটা ভিডিওই হয়তো আমি হয়তো আপলোড করতে পারতেছি এখন। যখন আরও সময় হবে হয়তো আরও বেশি বেশি অ্যাপ্লাই, আর আরও বেশি বেশি আপলোড করব। তো আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে বলবেন, ভালো না লাগলে অবশ্যই বলবেন, কারণ যেটা আপনার ভালো লাগবে না আমি ট্রাই করব ওইখানে ইমপ্রুভ করতে আর কি। ওকে, তো ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।